বেশ কয়েকদিন আগে ভেঙে গিয়েছে আরামবাগের রামকৃষ্ণ সেতুর এক অংশ, আর তারপর থেকেই ভারী যান চলাচল বন্ধ হয়েছে সেতুর ওপর। সেই সময় যাত্রীরা বেশ অনেকটাই অসুবিধার সম্মুখীন হয়েছিলেন, আর তখনই আরামবাগ পৌরসভার পক্ষ থেকে সাধারণ মানুষের এই অসুবিধা দূর করতে চালু করা হয়েছিল বিনামূল্যে টোটো পরিষেবা, যার জেরে উপকৃত হয়েছিলেন বহু নিত্যযাত্রী ও সাধারণ মানুষ। কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে যারা নিত্যযাত্রীরা রয়েছেন তারা দীর্ঘক্ষণ টোটোর লাইনে দাঁড়িয়ে থাকতে হচ্ছে, যার ফলে গন্তব্যে পৌঁছাতে অনেকটাই দেরি হয়ে যাচ্ছে। তাই নিত্যযাত্রীদের এখন একটাই আবেদন, এই রুটে যেন পৌরসভা আরও টোটো বৃদ্ধি করে, তারই আবেদন জানাচ্ছেন তারা। এ বিষয়ে আরামবাগের ভাইস চেয়ারম্যান মমতা মুখার্জির সঙ্গে কথা বলা হলে ফোনে তিনি জানিয়েছেন, এই বিষয়ে তাদের কাছে যদি কোনো রিপোর্ট আসে তারা ব্যাপারটি দেখে পৌরসভার তরফ থেকে পরবর্তীতে প্রয়োজন অনুসারে টোটো বাড়ানোর সিদ্ধান্ত নিতে পারেন। এ বিষয়ে আরও কি জানা যাচ্ছে দেখুন বিস্তারিত। 24 আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
যাতায়াত করি আরামবাগ থেকে, তো আমরা বাড়ি দেওয়ানগঞ্জে থেকে আসি, যার জন্যে আমরা আধ ঘন্টা ধরে দাঁড়িয়ে থাকতে হয় প্রায় মোটামুটি ঘন্টার পর ঘন্টা টোটো পাচ্ছি না। এর জন্য যদি পৌরসভা আরও আমাদের সহযোগিতা করে, হ্যাঁ, টোটোর সংখ্যা বাড়ায়, তাহলে আমরা ভীষণভাবে উপকৃত হব। এই কথা।
আপনাদের সুযোগ সুবিধা দেওয়ার জন্যই যে টোটো পরিষেবা চালু করলো, তাহলে তো আপনারা সমস্যার মধ্যেই পড়ছে।
হ্যাঁ, মধ্যে পড়েছি, সমস্যার মধ্যে পড়ে আছি, কিন্তু তা সত্ত্বেও আমাদেরকে আসতে হবে, কাজকর্মে আসতে হবে, সেই হিসাবে।
তাহলে তো সমস্যার মধ্যেই পড়ছে।
হ্যাঁ, আর তো যেটুকু করেছে সেটা ভালোই করেছে, খারাপ করে।
টোটো পরিষেবা চালু করে মানুষের সুবিধা করলো না অসুবিধা করলো?
টোটো পরিষেবা চালু করে সুবিধা করেছে, কিন্তু মানে সময়টা বেশি যাচ্ছে আমাদের। হ্যাঁ, সময়টাকে মেনটেন করার জন্য যদি আরও কিছু টোটো বাড়ায় পৌরসভা, তাতে করে আমরা উপকৃত হবো আরও ভালো।
এই বৃষ্টিটা যেমন আজকে প্রচুর সকাল থেকে হয়েছে, তো 10টা টোটোর যে পরিষেবা দেওয়া হয়েছে সেটাতে এইদিকে পাঁচটা ওদিকে পাঁচটা ঠিকঠাক মতন করলে সেটা হবে। আসলে অনেক সময় হয় কি, মানে একই সময় অনেকটা মানুষ এসে যাচ্ছেন, আবার কোনো সময় মানুষ থাকছেন না, হয়তো তখন ফাঁকা দাঁড়িয়ে থাকছে টোটো।
হ্যাঁ।
তো এইটা আপাতত এইভাবে যেমন চলছে, পরিষেবা দেওয়া হচ্ছে, সেটাই চলুক, চলবে। আর আমরা দেখি না, যদি এরকম কোনো রিপোর্ট আমাদের কাছে আসে, আমাদের তরফ থেকে, পৌরসভার তরফ থেকে আমরা সেটা বাড়ানোর চেষ্টা করব।
মানে পরে বাড়াতেও পারেন, তাই তো?
হ্যাঁ, হ্যাঁ, মানে বাড়াতেও পারা যাবে যদি সত্যি সত্যি তথ্যটা দেখা যায় যে হ্যাঁ, অসুবিধায় পড়ে মানুষ নিশ্চয়ই।
মানে অসুবিধায় পড়ে।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। যে ছেলেকে আগে বকেও পড়ানো যেত না, সে আজ নিজে থেকেই পড়াশোনা করছে।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। আজ শুধুমাত্র ওনার জন্যই আমার ডুবন্ত ব্যবসা আবার নতুন করে সফলতার স্বাদ পেল।
আমাদের একমাত্র মেয়ের বিয়ে হচ্ছিল না, কিন্তু আজ সে সুখের সংসার করছে।
ধন্যবাদ ডক্টর অজয় শাস্ত্রীকে। এনাদের মতো যদি আপনারাও জীবনে সুখের পরশ পেতে চান, তাহলে আজই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে যোগাযোগ করুন ডক্টর অজয় শাস্ত্রীর সঙ্গে।
সন্তানের পড়ায় মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, ঠিক সিদ্ধান্ত ছিল, এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণমুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয়, সেই দায়িত্বও নেবেন। দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।